এটি 2004 সালের। তখনকার ঈদের ছুটি কাটাতে আমি আমার ফ্যামিলি সহ নানুর বাড়িতে বেড়াতে যাই। জায়গাটি নেত্রকোনার কলমকান্দায়। তো ঈদের দিন মামার সাথে সিনেমা দেখে বাড়ি ফিরছিলাম। আনুমানিক রাত 11:30। মামার নোকিয়া ক্লাসিক 1100 সেটের চার্জ দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো হঠাৎ মামার মোবাইলে চার্জ শেষ হয়ে গেল। এখানে বলে রাখছি যে আমাদের বাড়িতে যেতে হলে বিশাল একটা মাঠ পার হয়ে যেতে হয়। মাঠের পাশেই বিশাল বড় খাল। তো রাস্তা দিয়ে যেতে হলে মাঠ ঘুরে যেতে হয়, মানে দ্বিগুণ খাটুনি। তাই মামাকে বললাম মাঠের মাঝখান দিয়ে যেতে। আমরা ভয়ে ভয়ে মাঠটি পার হতে লাগলাম। মাঠের কোনায় ছিল একটি পরিত্যক্ত কুড়ে ঘর। কথিত আছে 20 বছর আগে ওই ঘরে স্বামী স্ত্রী একসঙ্গে খুন হয়েছিল এবং মাঝে মাঝে ওই ঘর থেকে আলো দেখা যেত। যদিও ওই ঘরে কারেন্টের ব্যবস্থা ছিল না। আমরা প্রায় মাঠের শেষের দিকে আসছিলাম, আর সেখানেই রয়েছে বড় বড় সুপারি গাছ। হঠাৎ আমি দেখলাম যে মাঝখানে সুপারি গাছের আগায় একটি মেঝের কাঠির মতো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আগুন জ্বলছে। তো আমি ভাবলাম কি না কি হয়েছে। মামাকে বললাম যে মামা দেখো তো ওটা কি। মামা বুঝেছিল যে আসলে ওটা কি, তবুও আমি ভয় পাবো বলে আমাকে বললেন যে ওটা আসলে আগুন, যাতে সুপারি চুরি না হয় সেজন্য ওটা রাখা হয়েছে। ঠিক মিনিট কয়েক পর কোথা থেকে যেন একটি ঘোমটা পরা মেয়ে এসে আমাদের সামনে গাছের নিচে বসে কাঁদতে লাগলো। আমাদের এই অবস্থা দেখে মেয়েটার খুব মায়া লাগলো। তো মামা আর আমি মেয়েটার কাছে যেতে লাগলাম। আমি তখন মামার কোলে, কিন্তু মজার ব্যাপার হলো যে মেয়েটার কাছে যতই যাচ্ছি মেয়েটা ততই দূরে সরে যাচ্ছে, মানে আমাদের মাঝখানে দূরত্ব আর কমে না। যেতে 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 আমরা প্রায় ওই কুড়িঘরের কাছে এসে পড়লাম। আর মেয়েটি ঘরের ভিতরে গিয়ে মিলিয়ে গেল এবং বিদ্যুতের বিজলির মতো আলো জ্বলতে লাগলো। আর বুঝতে বাকি রইল না যে আমাদের সাথে কিছু একটা ঘটতে চলেছে। আমাকে কোলে নিয়ে মামা এখন জোরে দৌড় দিলেন যে সেটা বলার মতো না। প্রায় 15-20 মিনিট দৌড়ানোর পর আমরা নানার বাড়িতে এসে পৌঁছালাম। নানা আমাদের খুঁজে বেরিয়েছেন। তো নানা দেখলেন মামার গা গরম গরম জ্বর জ্বর ভাব আসছে। তারপর আর কি, নানা নানিকে সব কিছু আমি খুলে বললাম। তারপর মামা লবণ মেশানো গরম পানি দিয়ে গোসল করিয়ে কবিরাজ দিয়ে চিকিৎসা করিয়ে ভালো করে তুললো। গত সপ্তাহে মামাকে এসে দেখলাম তিনি কেমন জানি চুপচাপ হয়ে আছেন। এই কথাগুলো কয়েক বছর আগে। আগে সব কিছু সবসময় হাসি খুশি থাকতেন। আমার কাছে এই ঘটনাটির কোনো ব্যাখ্যা নেই। আপনাদের কাছে কি আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।